দোকানে কোনোভাবেই লাইসেন্স ছাড়া বিক্রি করা যাবে না সার। সারের কালোবাজারি রুখতে এমনই বিশেষ পদক্ষেপ নিল মানবাজার এক নং ব্লক প্রশাসন ও কৃষি দপ্তর। শুক্রবার মানবাজার এক নম্বর ব্লক অফিসে এলাকার ছোট বড় সব ধরনের সার ব্যবসায়ী ও সমবায় কৃষি উন্নয়ন সমিতির ম্যানেজারদের ডেকে সতর্ক করেন সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশিস ধর ও সহ কৃষি অধিকর্তা অর্ক রায়চৌধুরী। এ বিষয়ে সহ কৃষি অধিকর্তা জানান, এলাকার অনেক মানুষের কাছ থেকে অভিযোগ আসছিল যে নির্ধারিত থেকে চড়া দামে বিক্রি হচ্ছে সার। তাই এলাকার সকল ব্যবসায়ী ডিলারদের ডেকে সতর্ক করা হলো এবং পরবর্তীকালে কোনো বেনিয়মের অভিযোগ দেখলে শোকজ এবং অভিযোগ প্রমাণিত হলে লাইসেন্স সিজ করার মতো কঠোর পদক্ষেপ নেওয়ার কথা বলেন কৃষি আধিকারিক।
বিভিন্ন সূত্রে আমরা অভিযোগ পাচ্ছিলাম যে সারের দাম সাধারণ গরিব চাষিদের কাছ থেকে ন্যায্য মূল্যের থেকে একটু বেশি নেওয়াই হচ্ছে। তো সেই জন্য আমি এডিএর সঙ্গে কথা বলে আমি সার ব্যবসায়ীদের ডেকেছিলাম, তাদের কাছে জানলাম যে অ্যাকচুয়াল ঘটনাটা কী এবং তাদেরকে সতর্কীকরণও করা হলো যাতে কোনোভাবেই কালোবাজারি না হয় এবং কালোবাজারি যদি আমরা হাতে নাতে ধরতে পারি, আমরা প্রশাসনিকভাবে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব।
আজকে আমাদের মানবাজার এক ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে রিটেলার, হোলসেলার এবং সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের যারা ম্যানেজাররা রয়েছেন, এরকম আমরা দশজনকে নির্বাচন করেছিলাম। তাদেরকে নিয়ে আমরা একটি আলোচনা সভায় বসলাম। এখানে বিডিও সাহেব কিছু বার্তা দিলেন, আমিও আমরাও আমাদের দপ্তরের তরফ থেকে বার্তা দিলাম তাদেরকে যে এটাই বলা মূলত যে সারের যে লিকেজ হচ্ছে, যে ডিস্ট্রিবিউটরের কাছ থেকে বা হোলসেলারের কাছ থেকে যে সার, যাদের লাইসেন্স নেই, এই ধরনের মানুষ, মুদিখানার দোকান, জামা কাপড়ের দোকান, রেশনের দোকান, এইসব দোকানে যেন কোনোভাবেই এই সারগুলো না যায়। জালিয়াতিটা বা চোরা কী বলে কালোবাজারিটা কিন্তু এনারাই বেশি করছেন, যেহেতু ওনাদের কোনো লাইসেন্স নেই, যে কারণে আইনটা এনাদের ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে না। তার ফলে ওনারা কিন্তু এই যে অসামাজিক কাজকর্মগুলো কিন্তু ওনারা করতে পারছেন, যার ফলে যারা সঠিকভাবে লাইসেন্স নিয়ে ব্যবসা করছেন তাদের উপরেও কিন্তু কোপটা পড়ছে। এবং এটা মানে খুবই একটা গরিব চাষিদের জন্য, তো বিশেষ করে আমাদের পুরুলিয়া জেলার গরিব চাষিদের জন্য এটা খুবই লজ্জাজনক বিষয় যে আমরা এটাকে প্রতিরোধ করতে পারছি না। তো এইটা ওনাদেরকে বলা হয়েছে যে ডিস্ট্রিবিউটার যা যে হোলসেলার ছিলেন তাকেও স্পেসিফিক্যালি বলা হলো যে কোনোভাবেই যেন এরকম ঘটনা না চোখে পড়ে, আমাদের যেন না হয়, এটা একটু দেখবেন। এরকম যদি জালিয়াতি ধরা পড়ে তাহলে আমাদের আগামী দিনে প্রথমত তাদেরকে এরকম ধরনের ঘটনা ঘটলেই সেক্ষেত্রে আমাদের সেখানে পৌঁছানো এবং সেখানে যে তাদের তার বিরুদ্ধে যে যে ব্যবস্থা, যেমন শোকজ করা, ইনস্ট্যান্টলি শোকজ করা, এবং যদি আরও গুরুতর আমরা এরকম প্রমাণ পাই তাহলে সেক্ষেত্রে তার লাইসেন্স সিজ করে দেওয়ার বিষয়টা আমাদের মাথায় থাকবে। পরবর্তীতে আমরা এই বিষয়গুলো জেলাকেও জানাবো, এরপর জেলা থেকে যা সিদ্ধান্ত নেবে সেটা আপনারা জানতে পারবেন, আমরা সেই মতো জানাবো।
কি আমাদের আলোচনার বিষয় হচ্ছে সারের কালোবাজারির ব্যাপারে। সারের যেমন ন্যায্য মূল্যে নেওয়া হয় এবং তাতে আমরাও এডিও সাহেব এবং বিডিও সাহেবের কাছে অনুরোধ করলাম যেন আমরা যেন ডিস্ট্রিবিউটারদের কাছ থেকে আমরা যেন ন্যায্য মূল্যে যেন সারটা পাই। বিডিও সাহেব সতর্ক করেছেন যে সারের যেন কোনো মতেই বাড়তি দাম, এমআরপির চেয়ে বাড়তি দাম নেওয়া না যায়।